আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আপনারা যে Dressing table দেখতে পাচ্ছেন এটি হলো চমৎকার একটি লাক্সারি এবং স্মার্ট Dressing table, যেটা হলো একবার নিউ মডেলের নিউ লুক এবং নিউ ডিজাইন 2000। এই ড্রেসিং টেবিলের নিচে আছে একটা ড্রয়ার, উপরে আছে বাম দিকে একটা পাল্লা, এবং এটার ভিতর যে স্পেসটা এটা হলো 18 ইঞ্চি, মানে অনেক বেশি স্পেস, সম্পূর্ণ লেকার কালার করা। তো এটার মধ্যে আছে উপরে চুরির হ্যাঙ্গার, এবং এই ড্রেসিং টেবিলটার যে গুণগত মানটা সেটা হলো এইখানেও আছে লুকিং গ্লাস, আপনারা দেখতে পাচ্ছেন, এবং এই পাশেও আছে লুকিং গ্লাস, এই পাশেও আছে লুকিং গ্লাস, চমৎকার ডিজাইনের। এবং এটার সাথে যে এই টাইপের যদি খাটগুলো নিতে চান, এই খাটগুলোর প্রাইসটা হলো 50,000 টাকা, সেমি বক্স, সম্পূর্ণ চিটাগাংয়ের সেগুনের মধ্যে করা। আপনারা চাইলে এই খাটগুলো নিতে পারেন। এবং এই রকিং চেয়ারগুলো, এগুলো হলো 18,000 টাকা, এবং এই সম্পূর্ণ চিটাগাংয়ের সেগুনের মধ্যে করা। এবং এইটা যদি আপনি, এটা আবার পিতল করা আছে এখানে, এটা যদি আপনি নর্মালি নেন সেক্ষেত্রে এটার প্রাইসটা হলো 15,000 টাকা। এবং এটা একটা সেম ডিজাইনের অর্ডার হয়েছে, এটার হাইটটা অনেক ওচা দিচ্ছে, কারণ এটা উনি ওচায় ঘুমাবে। আর এটার সাথে আরেকটা আছে, সেটা হলো গোল্ডেন কালার, এটার পুরো সেটটা আসলে আমি এটাকে একটা এই সেট ভিডিও করে দিব। এবং এই ডাইনিংটার প্রাইসটা হলো 45,000 টাকা, মানে 45,000 টাকা হলে আপনি এরকম চমৎকার একটি ডাইনিং আমাদের থেকে নিতে পারবেন, 6 চেয়ারের 5 ফিট বাই 3 ফিট, এবং এটা আছে 5.5 ফিট। তো এটার দামটা হলো 48,000 টাকা, 5.5 ফিট বাই 3.25 ফিট। তো এই টাইপের যদি আপনি নিতে চান ভিক্টোরিয়া কাটিং, এটা হলো 48,000 টাকা 5.5 ফিটের। এবং এই সোফাটা, এই ডিভাইনটাকে আমি এই সোফাটা এবং এই ডিভাইনটা, এটা তো ছোট্ট ছোট্ট একটা পিচ্ছি একটা ডিভাইন, চমৎকার ডিজাইন একটা সিমসাম ডিভাইন, যেটার প্রাইসটা হলো 20,000 টাকা, সম্পূর্ণ চিটাগাংয়ের সেগুনের মধ্যে, এবং অনেক মোটা হেভি কাঠ ইউজ করা হয়েছে এখানে। তো এই জন্য এটার প্রাইসটা বেশি। সবগুলো সলিড কাঠ, পাতলা পাতলা কাঠের হইলে এটা 10-12 হাজার টাকা পাওয়া যায় কড়ি কাঠের বা অন্য কাঠের। এটা হলো সম্পূর্ণ চিটাগাং সেগুনের মধ্যে। এবং এই সোফাটা হলো 2 to 1, এটার প্রাইসটা হলো টি টেবিল শর্ট, টি টেবিল তো বড় না, ছোটোটা, এটা তো উনি বড় নিচে, এর জন্য প্রাইস বেশি। ছোটোটার প্রাইস হলো 50,000 টাকা। তো এটা যদি আপনারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনের উপর যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারটা ইমো, হোয়াটসঅ্যাপ এবং সরাসরি কল অ্যাভেলেবেল আছে, চাইলে আপনারা আমাদেরকে কলও করতে পারেন। এবং এই জুতার বক্সটা যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইসটা হলো 18,000 টাকা, সম্পূর্ণ চিরাঙের সেগুনের মধ্যে করা, এবং এটার লুকটা তো আপনারা দেখতেই পারতেছেন। আর যদি এটাকে এরকম গ্লাস লাগিয়ে নিতে চান সেক্ষেত্রে এটার প্রাইসটা হলো 20,000 টাকা। তো চাইলে আপনারা এটাও দেখতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম।